অধিনায়ক সূর্যকুমারের ব্যাট চেয়েছিলেন রিঙ্কু, পেলেন কি? অধিনায়ক সূর্যকুমার যাদবের থেকে ব্যাট চেয়েছিলেন রিঙ্কু সিং, কিন্তু সেই ব্যাট কি কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার পেয়েছেন? নিজেই উত্তর দিলেন রিঙ্কু। শ্রীলঙ্কায় শনিবার থেকে শুরু টি-20 সিরিজ। অধিনায়ক সূর্যকুমার যাদবের থেকে ব্যাট চেয়েছিলেন রিঙ্কু সিং, কিন্তু সেই ব্যাট কি কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার পেয়েছেন? নিজেই উত্তর দিলেন রিঙ্কু। কিছুদিন আগে সমাজ মাধ্যমে রিঙ্কুর সঙ্গে একটি ছবি দিয়ে সূর্যকুমার লিখেছিলেন গড প্ল্যান। পরে আরও লিখেছিলেন, ঠিক আছে, ব্যাট নিয়ে নিও। রিঙ্কু আবার পাল্টা লিখেছিলেন, ব্যাট দিয়ে দাও দাদা। দুই ব্যাটারের কথাবার্তা ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে। রিঙ্কুকে এরপর জিজ্ঞাসা করা হয় তিনি ব্যাট পেয়েছেন কিনা, তাতে রিঙ্কু বলেন, এখন তো বিরাট ভাইয়ের ব্যাট চলছে। বুঝিয়ে দেন যে সূর্যকুমারের ব্যাট এখনও পাননি তিনি। গত আইপিএলে বেঙ্গালুরুতে খেলতে গিয়ে বিরাট কোহলির কাছে একটি ব্যাট চেয়েছিলেন রিঙ্কু। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটারকে নিজের একটি ব্যাট দিয়েছিলেন কোহলি। পরে অনুশীলন করার সময় ব্যাটটি ভেঙে যায়। পরে আরসিবি কলকাতায় খেলতে এলে রিঙ্কু আবার কোহলির কাছে গিয়ে একটি ব্যাট চেয়েছিলেন। সেই ঘটনার স্মৃতি উস্কে দিয়েছিলেন সূর্যকুমার। শ্রীলঙ্কা সফরে গিয়ে হালকা মেজাজে টি-20 বিশ্ব চ্যাম্পিয়নেরা। নতুন অধিনায়ক সূর্যকুমারও খুনসুটি করেছেন সতীর্থদের সঙ্গে। বাকি ক্রিকেটারদের দেখেও বোঝা যাচ্ছে, শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের আগে ফুরফুরে মেজাজে রয়েছেন ভারতীয় ক্রিকেটারেরা। 27শে জুলাই পাল্লিকেলে প্রথম 20 ওভারের ম্যাচে মুখোমুখি হবে দুই দল। অধিনায়ক সূর্যকুমারের ব্যাট চেয়েছিলেন রিঙ্কু, পেলেন কি? অধিনায়ক সূর্যকুমার যাদবের থেকে ব্যাট চেয়েছিলেন রিঙ্কু সিং, কিন্তু সেই ব্যাট কি কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার পেয়েছেন? নিজেই উত্তর দিলেন রিঙ্কু। শ্রীলঙ্কায় শনিবার থেকে শুরু টি-20 সিরিজ। অধিনায়ক সূর্যকুমার যাদবের থেকে ব্যাট চেয়েছিলেন রিঙ্কু সিং, কিন্তু সেই ব্যাট কি কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার পেয়েছেন? নিজেই উত্তর দিলেন রিঙ্কু। কিছুদিন আগে সমাজ মাধ্যমে রিঙ্কুর সঙ্গে একটি ছবি দিয়ে সূর্যকুমার লিখেছিলেন গড প্ল্যান। পরে আরও লিখেছিলেন, ঠিক আছে, ব্যাট নিয়ে নিও। রিঙ্কু আবার পাল্টা লিখেছিলেন, ব্যাট দিয়ে দাও দাদা। দুই ব্যাটারের কথাবার্তা ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে। রিঙ্কুকে এরপর জিজ্ঞাসা করা হয় তিনি ব্যাট পেয়েছেন কিনা, তাতে রিঙ্কু বলেন, এখন তো বিরাট ভাইয়ের ব্যাট চলছে। বুঝিয়ে দেন যে সূর্যকুমারের ব্যাট এখনও পাননি তিনি। গত আইপিএলে বেঙ্গালুরুতে খেলতে গিয়ে বিরাট কোহলির কাছে একটি ব্যাট চেয়েছিলেন রিঙ্কু। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটারকে নিজের একটি ব্যাট দিয়েছিলেন কোহলি। পরে অনুশীলন করার সময় ব্যাটটি ভেঙে যায়। পরে আরসিবি কলকাতায় খেলতে এলে রিঙ্কু আবার কোহলির কাছে গিয়ে একটি ব্যাট চেয়েছিলেন। সেই ঘটনার স্মৃতি উস্কে দিয়েছিলেন সূর্যকুমার। শ্রীলঙ্কা সফরে গিয়ে হালকা মেজাজে টি-20 বিশ্ব চ্যাম্পিয়নেরা। নতুন অধিনায়ক সূর্যকুমারও খুনসুটি করেছেন সতীর্থদের সঙ্গে। বাকি ক্রিকেটারদের দেখেও বোঝা যাচ্ছে, শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের আগে ফুরফুরে মেজাজে রয়েছেন ভারতীয় ক্রিকেটারেরা। 27শে জুলাই পাল্লিকেলে প্রথম 20 ওভারের ম্যাচে মুখোমুখি হবে দুই দল।